নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে সন্তান ভাগ্য, আপনার সন্তান ভাগ্য কেমন হবে বা কোন জায়গায় কোন গ্রহ নক্ষত্র শুভ অশুভ হলে তার ফলাফল সন্তানের উপর কেরম হবে বা সন্তানের ক্ষেত্র থেকে মা বাবার উপর কেরম হবে। অনেক সময় আমরা দেখি যে সন্তান ক্ষেত্র ভালো, হয়তো মা বাবা তার সন্তানকে লালিত পালিত করে বড় করে লেখাপড়া শিখিয়েছে, সন্তান সুশিক্ষিত হয়ে অনেক রোজগার করছে, অর্থনৈতিকভাবে সাবলীল হয়েছে, কিন্তু যখন মা বাবার সময় আসলো তখন সেই সন্তান কিন্তু তার মা বাবাকে মানে দেখছে না বা মা বাবার সঙ্গে তাদের সম্পর্ক রাখছে না, বা মা বাবা থাকলেও তাকে নানা রকমভাবে অবহেলিত করছে, দু যেটাকে আমরা বাংলা ভাষায় বলি দুচ্ছাই দুচ্ছাই করা আর কি। রাখতে হয় তাই রাখছি, না রাখতে হলে ভালো হতো। অনেকেই বলে না যে পাড়া প্রতিবেশীর কথার জন্যে মা বাবাকে হয়তো রেখেছে, কিন্তু এমন ব্যবহার করছে মা বাবার সঙ্গে পাড়া প্রতিবেশী ভাবছে এ আবার কী রে। অনেক কিছুই তো হয়, দেখা যায় কেউ সন্তানকে অনেকভাবে শিক্ষিত করেছে, কেউ সন্তান সন্তান যখন বড় হয়ে স্বাবলম্বী হলো তখন মা বাবার সময় যখন আসলো সন্তান সুখ লাভের, তখন দেখা গেল যে সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, না হলে কোথাও রেখে দিয়ে চলে আসছে কোনো তীর্থস্থানে। এরকম ঘটনা আজকাল অনেকই ঘটছে বা ঘটছে কি মানে হচ্ছে, এ তো দেখা যাচ্ছে। আগে মানুষ যখন এই জ্যোতিষ নিয়ে যখন গবেষণা করতো, আগেকার যে শাস্ত্রে যেগুলো লেখা আছে সেগুলো সব সময় মানে গতানুগতিক কাল অনুযায়ী কিন্তু উপযায়ী উপযোগী সবসময় মানে নাও হতে পারে, নাও হতে পারে বলতে কি এখন শাস্ত্রই বলছে যে তোমাকে যখন বিচার করতে হবে কাল বলতে সময়টা দেখতে হবে, সময়টা কি, সময়টা কীরকম, সেই সময় দেখে বিচার যদি করো তাহলে তোমার বিচার ব্যবস্থা ভালো মিলবে। এটা জ্যোতিষ শাস্ত্রেই লেখা আছে। আগেকার দিনে সত্যযুগ বলুন বা ত্রেতা সত্যযুগ বলুন, যে অন্য অন্য যে যুগ, ত্রেতা যুগ কিংবা আরও যে যুগ ছিল, সত্য ত্রেতা দ্বাপর যুগ, সেই সব মানে যত যুগের মানে আস্তে আস্তে যুগ এগিয়ে আসছে তত মানুষের চরিত্র বদল হচ্ছে সময় অনুযায়ী। আগেই বলা হচ্ছে সময়। তা জ্যোতিষশাস্ত্র যে অভ্যন্তর সূত্রগুলো রেখেছে সেগুলো তো মানুষের জীবনে ঘটেই, তবে তার পরবর্তীকালে যেই জীবনগুলো ঘটে সেগুলো কিন্তু শাস্ত্রে লেখা থাকে না। শাস্ত্রটা পড়ে তাকে নিয়ে যদি আপনি চর্চা করেন, কারণ শাস্ত্র প্রথমেই বলে দিয়েছে যে তোমাকে সময় উপযোগী বিচার করবে, সময় উপযোগী, সময় উপযোগী যদি বিচার না করো তাহলে তোমার বিচার কিন্তু ভালো মিলবে না। এটাই শাস্ত্র বলে দিচ্ছে। এবং শাস্ত্রের যে অভ্যন্তর সূত্রগুলো সেগুলো মিলতো, এখনও মিলে, কিন্তু সব সময় মেলে না। কারণ বললাম না ওই যে যুগ পাল্টেছে। আগে তো মানুষ ধরুন সন্তান নিয়ে এত চিন্তা ভাবনা করতো না, আগেকার দিনে সন্তানরাও মা বাবাকে ছেড়েও যেত না বা মা বাবাকে কেউ অবহেলাও করতো না। কিন্তু বর্তমানে তো দেখুন ছেলে ভালো, সব কিছু পড়ালেখা সব কিছু ভালো, উচ্চশিক্ষিত, কিন্তু মা বাবার ভাগ্য যখন আসছে ছেলেকে দেখা, তখন ছেলে মা বাবাকে দেখছে না। এটাই হচ্ছে জ্যোতিষের বিচার। বা জ্যোতিষ সম্বন্ধে এই বিচার কাল অনুযায়ী বা সময় অনুযায়ী যুগ অনুযায়ী যদি বিচার করা যায় তাহলে কিন্তু আপনার ফলাফল ভালো মিলতে পারে বা মিলবে। এবার যদি আপনি সেই পুরানো জ্যোতিষ গ্রন্থ যেগুলো লেখা আছে সেইটাই বলেন তাহলে সেটা হয়তো কিছু ক্ষেত্রে মিলবে, কিন্তু যে কালের যে যুগ যুগ অনুযায়ী যে কথা সেগুলো কিন্তু মিলবে না। কারণ জ্যোতিষশাস্ত্র এখানেই বলা আছে যে কাল অনুযায়ী বা সময় অনুযায়ী তুমি মানুষের বিচার করো। তাহলে আজকে আমরা দেখাবো কি যে না সন্তান ভাগ্য কেমন হবে। সন্তান নিয়ে মানুষের দুশ্চিন্তা শেষ নেই। আবার সন্তান যখন বড় হয়ে যাচ্ছে মা বাবার তখন একটা দুশ্চিন্তা থেকে যাচ্ছে। কেননা সেই সন্তান যদি ভালো হয় তাহলে মা বাবার দুশ্চিন্তা কম হয়, যদি সন্তান খারাপ হয় তাহলে কিন্তু খারাপ বলতে সন্তান হয়তো রোজগার পাতি সবই করছে, সব দিক দিয়ে স্ট্যাটাস বজায় রাখছে, কিন্তু মা বাবার ক্ষেত্রে সে মা বাবাকে ভালো দেখছে না বা মা বাবার সেবা যত্ন করছে না। এটাই মা বাবার দুর্ভাগ্য। আজকে আলোচনা করব সেই সন্তান ক্ষেত্র নিয়ে। সন্তান আপনার কেমন হবে বা আপনাকে দেখবে কি না, আপনার কথা ছোটোবেলায় সব সন্তানই মা বাবার কথা শোনে, কিন্তু সন্তানের যখন মানে নিজস্বতা এসে যায় তখন কেউ মা বাবার কথা শুনেও আবার কেউ শোনেও না। কী কারণে এইসবগুলো ঘটে সেগুলো জানতে অবশ্যই আপনাদের এই ভিডিওটা ভালো করে দেখতে হবে। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সন্তান নিজের সন্তান নিজের রাশিচক্র দেখলেই বুঝতে পারবেন যে আমার সন্তান কেমন হবে বা কি অবস্থা থাকলে, কোথায় কোন গ্রহ কার সঙ্গে সংযুক্ত হলে আপনার সন্তান কিন্তু আপনার পক্ষে উপযোগী কি অপযোগী সেটা আপনি বুঝতে পারবেন আপনার রাশিচক্র থেকে। এবার এসে যাক, আসা যাক বিচার ব্যবস্থায়। এবং যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আলোচনা করছে বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিস করছে বা জ্যোতিষ সম্বন্ধে তো আগ্রহী, হ্যাঁ, মানুষ বিপদে পড়লে জ্যোতিষের উপর ভরসা করে, সেই জ্যোতিষ যদি সঠিক দিশা না দেখাতে পারে সেই জ্যোতিষের কোনো দাম নেই। তা আজকে আমি আপনাদের দেখাবো যে সন্তান ভাগ্য কেমন হবে, কোথায় কেরম গ্রহচক্রে সন্তান ভাগ্য ভালো হয়। এখানে আপনি দেখাচ্ছেন লগ্ন, এই যে লগ্ন দেখতে পাচ্ছেন, লগ্ন থেকে পঞ্চম মানে এক দুই তিন চার পাঁচ, এই দেখুন পঞ্চম লেখা রয়েছে। এই পঞ্চম থেকে সন্তান গণনা হয়। এই পঞ্চমে যদি ধরুন মঙ্গল থাকে, মঙ্গল থাকলে পঞ্চমে, আমি জাস্ট একটা বেসিক বলছি শেখার জন্য, পঞ্চমে মঙ্গল থাকলে কিন্তু তার সন্তানের ক্ষেত্র কিন্তু মানে সন্তান যখন প্রসব করবে তখন কিন্তু নানা রকম সমস্যা তৈরিও হয়, বা সন্তানের ক্ষেত্রে অনেক সময় বলে না যে মিসক্যারেজ হয়ে গেছে, সেই জিনিসটা কিন্তু হয় এই সন্তান ক্ষেত্রে মঙ্গল থাকলে। এবং রাহুও যদি থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো ঘটে। এই জিনিসগুলো ঘটার হচ্ছে এই কারণ। এবং সন্তান প্রতি এবার বলছি আপনাদের, এটা একটু মুছে দিই, মুছে দিলে ব্যাপারটা ভালো বোঝা যাবে। এই দেখলাম পঞ্চম পতি থেকে সন্তানের বিচার হয়। এই পঞ্চম পতি যদি নবমে, ধরুন আপনার এই যে লগ্ন, লগ্ন থেকে সিংহ অধিপতি হচ্ছে রবি, এই রবি আপনার এই নবমে বসেছে, অবস্থান করেছে, নবমে অবস্থান করে, ধরুন না এরকম ঘটনা তো ঘটেই, মানে আমি বোঝাবার স্বার্থে বলছি। তাহলে নবমে যদি পঞ্চমপতি থাকে, নবম হচ্ছে ভাগ্যের জায়গা, সে ভাগ্যের কারক গ্রহ আবার বৃহস্পতি। এটা যারা জ্যোতিষ করছে বা জ্যোতিষ জানে সবাই জানে ভাগ্যপতি বা ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি। তো এই বৃহস্পতি ঘরে রবি যদি অবস্থান করে, পঞ্চমপতি হচ্ছে ধনুতে, তাহলে পঞ্চম হচ্ছে ত্রিকোণপতি, নবম হচ্ছে ত্রিকোণপতি, আর ত্রিকোণপতি কোনটা? লগ্ন। এই লগ্ন হচ্ছে ত্রিকোণপতি। এই ত্রিকোণপতি ত্রিকোণে আছে, এক ত্রিকোণপতি পঞ্চম ত্রিকোণপতি নবম ত্রিকোণপতিতে বসে আছে, আর তার সঙ্গে এই লগ্নপতি মঙ্গল বসে আছে। ধরুন এখানে মঙ্গল, তাহলে রবি মঙ্গল যদি এখানে থাকে তাহলে কি হবে না, আপনার জীবনে যে সন্তান আপনাকে কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। যেটা মানে এখনকার দিনে ঘটছে সেটা কিন্তু যাবে না, যেহেতু লগ্নপতি সন্তানের প্রতির সঙ্গে কানেকশন হয়ে গেছে। মানে সন্তান আপনার রাশিচক্রে যদি এরম যোগ থাকে তাহলে আপনার সন্তান আপনাকে ছেড় ছাড়বে না, বা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে বা আপনার সেবা যত্ন করবে। কারণ এই পঞ্চমপতি নবমে ভাগ্যস্থানে অবস্থান করেছে এবং লগ্ন, লগ্ন বলতে আপনি নিজে বা ব্যক্তি নিজে, যেই ব্যক্তির এরকম যোগ থাকবে নবমপতি পঞ্চমপতি নবমে এবং লগ্নপতির সঙ্গে সংযোগ ঘটে, তাহলে তার জীবনে তার সন্তান তাদেরকে কোনোদিন মানে অবহেলা করবে না, তাদেরকে মানে যত্ন করবে। তার সঙ্গে যদি এখানে যদি ধরুন নবমপতি নবমেই যদি থাকে বৃহস্পতি, তাহলে তো কোনো কথাই নেই, আপনার মানে সেবা যত্নের কোনো মানে অসুবিধাই হবে না। সন্তান আপনাকে খুব সুন্দরভাবে ভক্তি ভরে আপনার সেবা যত্ন করবে। এরকম যদি আপনার জীবনে করে, সেটা এই লগ্ন যে কোনো লগ্ন হতে পারে। লগ্ন হিসাবে আমি মানে আমি মেষ লগ্ন হিসেবে দেখালাম, লগ্ন যে কোনো লগ্ন হতে পারে। লগ্নপতিকে আপনার থেকে পঞ্চমপতি, ধরুন বৃষ লগ্ন, বৃষ লগ্ন থেকে পঞ্চমপতি হচ্ছে বুধ। এই বুধ যদি এই নবমে থাকে, নবমে ধরুন বুধ এখানে নবমে রইল, আমি লগ্ন কিন্তু ধরলাম, লগ্ন কি ধরলাম না বৃষ, এই লগ্ন লগ্ন বৃষ ধরলাম, তাহলে পঞ্চমপতি হচ্ছে বুধ এবং সে যদি এই নবমে মকরে থাকে, তার সঙ্গে যদি মঙ্গল ধরুন, হ্যাঁ মঙ্গল নাই শুক্র, শুক্র হচ্ছে লগ্নপতি, ধরুন এখানে শুক্র যুক্ত হলো, শুক্র যুক্ত হলো, এখানে যদি শুক্র যুক্ত হয় তাহলে কি হবে না আপনার সন্তান যে ভাগ্য ভালো হবে, এবং যেহেতু আপনার সঙ্গে সন্তান প্রতি একটা কানেকশন হয়েছে, মানে লগ্নপতি, লগ্ন যেহেতু ব্যক্তি নিজে, সেখানে আপনার ভাগ্য ভালো হবে, আপনার সন্তান আপনাকে যত্ন আত্তি করবে। আপনি বয়স হয়ে গেলেও কিন্তু আপনার সন্তান আপনাকে ত্যাগ করবে না, বা আপনাকে যাতে যত্ন ভালো হয়, ভালো করা যায় সেই দিকেই সন্তানের ধ্যান থাকবে বা কর্তব্য থাকবে। সব সন্তান তো সময় হয় সমান হয় না। সব সন্তান যদি সমান হতো তাহলে মা বাবা জীবনে সারা জীবনই দুঃখ ভোগ করতে হতো। সব সন্তান যদি ভালো হতো তাহলে মা বাবা তাদের মানে বৃদ্ধ বয়সে তারা সব মা বাবাই সুখী হতো বা সেবা যত্ন পেত। তাহলে এইবার এবার দেখা যাচ্ছে কি, এটা হচ্ছে আপনার সন্তানপতির সঙ্গে যদি লগ্নপতি কানেকশন হয় বা সন্তানপতির সঙ্গে যদি আপনার সংযোগ ঘটে তাহলে এই ঘটনা ঘটবে। তাহলে সন্তান ভাগ্য এবার জানলেন আপনাকে যত্ন করবে কি না। এবার অনেক সময় দেখা যায় সন্তান কেন যত্ন করে না, সন্তান যত্ন করলেন, ধরুন এই যে সন্তানপতি রবি, এই মেষ লগ্ন হিসাবে যদি রবি, রবি ধরুন আপনার কোথায় রইল, ষষ্ঠে রইল, ষষ্ঠে, এই ষষ্ঠ বুধের ঘরে রইল, বুধ বুধের ঘরে রইল। এবার বুধ কোথায় রইল না, এখানে রইল বুধ অষ্টমে। অষ্টমে আবার দেখা গেল এই মঙ্গল লগ্নপতি আপনার এই রবির সঙ্গে এইখানে অবস্থান করলো, মানে ষষ্ঠে। তাহলে কি হবে না, আপনার সন্তানের সঙ্গে কিন্তু আপনার কোনোদিনই বনিবনা হবে না। যাকে বলে আপনার সন্তান আপনাকে কোনোদিনই মানে একটা কি বলে শত্রুভাব আর কি, শত্রুভাব সৃষ্টি হবে সন্তানের সঙ্গে। সন্তান আপনার কোনো মানে কোনো কথা বা কোনো কিছু করতে গেলে হয়তো সন্তান হিসাবে সে কাছে থাকতে পারে, কিন্তু শত্রুতা করবে। এই এরকম যোগ যদি ঘটে, এই সন্তান যদি ষষ্ঠ স্থানে থাকে এবং সন্তান সন্তান প্রতি যদি এই অষ্টমে ভাবে থাকে, দেখালাম, এই দেখতে পেলেন, এই জিনিসগুলো যদি ঘটে তাহলে কিন্তু সন্তান আপনাকে আপনাকে শত্রু হিসাবে দেখবে। তবে সন্তান আপনি ধরুন সবাই, সব মা বাবাই চায় তার সন্তান ভালো হোক, উন্নতি করুক, জগতের সেবায় বা মা বাবার সেবায় লাগুক, কিন্তু সেই জিনিসগুলো তো সবসময় মা বাবা যা চায় তা হয়ে ওঠে না। কারণ কালের দোষ, কাল বলতে সময়ের দোষ বা রাশিচক্রে গ্রহ নক্ষত্রের যে দোষ, সেই দোষগুলো সন্তানের ক্ষেত্রে করে। আবার দেখবেন অনেক সময় দেখা যায় মা বাবা খারাপ কিন্তু সন্তান তার ভালো হয়েছে। আবার দেখা যায় সন্তান খারাপ, মা বাবা ভালো কিন্তু সন্তান খারাপ হয়েছে। এরম যোগ অনেক দেখা যায়। সেগুলো হচ্ছে সবই সন্তান মা বাবার যে কর্ম বা ভাগ্যফল সেগুলোর উপরই নির্ভর করে। আমি যেগুলো দেখাচ্ছি এই যোগগুলো থাকলে সন্তানের ক্ষেত্র এরকম হয়। বা যে সন্তান ক্ষেত্র যদি ধরুন দ্বাদশে থাকে, দ্বাদশে পঞ্চমপতি ধরুন এই রবি এই দ্বাদশে রইল, মিন হচ্ছে দ্বাদশ, এখন দ্বিতীয় ভাব, তাহলে সন্তান আপনাকে ছেড়ে চলে যাবে। কোথায় যাবে? সন্তানের গন্তব্যস্থলে চলে যাবে, আপনার সঙ্গে থাকবে না সন্তান প্রতি যদি দ্বাদশে থাকে। এবার অনেক সময় দেখা হয় কি যে দ্বাদশে গেছে কিন্তু সন্তান হয়তো মা বাবার সঙ্গে থাকে না, কিন্তু মা বাবার হেল্প করে, এমনও হয়, এমনও হয়। সেটা কিভাবে হয়? দ্বাদশে গেলে হয়তো দ্বাদশে গিয়েছে, এই দ্বাদশপতি বৃহস্পতি ধরুন এখানে উচ্চস্থ হয়েছে, ধরুন এই চতুর্থে, ধরুন মঙ্গল মঙ্গল ধরুন এখানেই আছে, লগ্নেই আছে, তাহলে ঘটনা কি ঘটবে না, এই এখানে বললাম দ্বাদশে রবি আছে পঞ্চমপতি, সন্তান হয়তো আপনার সঙ্গে থাকলো না, কিন্তু যেই দ্বাদশে ঘরে রয়েছে সেই গ্রহপতি আবার উচ্চস্থ হয়েছে চতুর্থে, এবং ধরুন লগ্নপতি মঙ্গল লগ্নেই আছে, তাহলে মঙ্গল আবার দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে বৃহস্পতির উপর। তাহলে কি হবে না, জাতক হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, সে কার্যক্ষেত্রে হোক কিংবা বিবাহের পরে হোক, কিন্তু আপনার সঙ্গে তার একটা সম্পর্ক থেকেই যাবে। আপনাকে হয়তো ফিজিক্যালি বলতে শারীরিকভাবে সে হয়তো আপনার কাছে রাখতে পারলো না বা আপনাকে দেখভাল করতে পারলো না, কিন্তু অর্থ দিয়ে বা অর্থের মাধ্যমে বা লোক মাধ্যমে কিন্তু আপনাকে যত্ন আত্তি করবে, ছেড়ে গেল। কারণ যেহেতু সন্তান, সন্তানের যে অধিপতি রবি দ্বাদশে বসে আছে, দ্বাদশের অধিপতি বৃহস্পতি উচ্চস্থ এবং লগ্ন থেকে মঙ্গল বৃহস্পতির সঙ্গে কানেকশন করেছে। এই ঘটনাগুলো আকছার অনেক দেখা যায়। দেখা যায় দেখুন ছেলে চলে গেছে বিদেশে, কিন্তু মা বাবাকে সে নিয়মিত টাকা পাঠায় বা অর্থ পাঠায়, সেইটা সেই কাজটা সে করে, কিন্তু সে তো নিজে ফিজিক্যালি করতে পারে না, মানে নিজে এসে বা পরিবারের সঙ্গে রেখে মা বাবার যে সুখটা, সেই সুখটা মা বাবা পায় না।
কিন্তু অর্থনৈতিক কিংবা অন্য অন্য যেসব সুখ, আপনা আপন যেটা বলি আমরা, আপনা নিজের লোকের দ্বারা সেবা আর অপরের লোকের দ্বারা সেবার ভেতর যে পার্থক্যটা, সেটা মা বাবা অনুভব করতে পারে। যে নিজের ছেলে বউ কিংবা তার নাতি নাতনির সঙ্গে থেকে যে সুখ লাভ, সেই লাভটা মা বাবা অবশ্যই বুঝতে পারে। যদি তাদের সঙ্গে থাকে তার সুখ লাভ বেশি হবে। কিন্তু সেই সন্তান যদি তাকে কোনো নার্স দ্বারা বা কোনো ব্যক্তি, অন্য ব্যক্তি, সহৃদয় ব্যক্তি পয়সার মাধ্যমে সেই মা বাবাকে, হয়তো সে মা বাবাকে অবহেলা করছে না বলে দেখছে, কেরম দেখছে, পয়সা দিয়ে সে মানে কোনো নার্স কিংবা কোনো ব্যক্তির দ্বারা মা বাবার সেবা যত্ন করছে, এটা করে থাকে। সেটা ওই বললাম রবি সপ্তম পঞ্চমপতি যদি দ্বাদশে থাকে এবং দ্বাদশপতি যদি চতুর্থে উচ্চস্থ হয় এবং মঙ্গল লগ্নপতির সঙ্গে কানেকশন হয়, লগ্নপতির সঙ্গে কানেকশন হয়েছে কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি বৃহস্পতির উপর পড়েছে। আবার বৃহস্পতিও বৃহস্পতিও আবার দেখুন সন্তানপতিকে দৃষ্টি দিয়েছে। কেরম দেখুন, এইখান থেকে বৃহস্পতি সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, নবম দৃষ্টি, এই দৃষ্টি পড়েছে। তাহলে বৃহস্পতি কৃপা পেয়েছে, সন্তানপতির উপর পড়েছে বৃহস্পতির কৃপা, দ্বাদশপতি হোক বৃহস্পতি, সেই জন্য হয়তো সে বিদেশে গেছে, কিন্তু বিদেশে কিংবা কিংবা মা বাবাকে অন্য জায়গায় রেখে তার স্বামী সন্তান নিয়ে হয়তো অন্য জায়গায় থাকে, কিন্তু মা বাবার অর্থনৈতিক যে দেখভালের জিনিসটা সে কিন্তু করে, কিন্তু সে ফিজিক্যালি করতে পারে না, বলতে নিজে থেকে করতে পারে না, সেটার জন্য হয়তো মা বাবার দুঃখ ভোগ করতে হয়। এই হচ্ছে সন্তান আপনার কেমন হবে, আপনি যদি আপনার রাশি চক্র দেখেন তাহলে নিজেই বুঝতে পারবেন। আরও অনেক আছে, একদিনে এত বলা সম্ভব হয়ে ওঠে না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভিডিও অনেক বড় হলে আবার অনেকে দেখতে পছন্দ করে না, তাই ছোট ছোট ভিডিওর মাধ্যমেই আমি বোঝাতে চাই বা সবাইকে জানাতে চাই, বা যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিস করছে বা যারা ঘরে বসে নিচের রাশিচক্র নিজেরা দেখেও কিছুটা বুঝতে পারে, সেই জন্যেই আমার এই ভিডিওগুলো বানানো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন, বা আমিও উৎসাহিত হব নতুন ভিডিও বানাতে, যে আমাকে লোকে পছন্দ করে, সেই জন্য আমি লোকের জন্য ভিডিও বানাচ্ছি। আমার মোবাইল নম্বর হলো nine triple three eight two eight seven four seven. আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি খুব অল্প পয়সায় আপনাদের যে সমস্যা থাকে, জ্যোতিষিক সমস্যা, সাংসারিক হোক, পারিবারিক হোক, বৈবাহিক, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, সব সমস্যার সমাধানই করে থাকি অল্প মূল্যে। দামি দামি স্টোন ব্যবহার করি না, যেটা লাগবে সঠিক সেটাই দেওয়া হয়, তাতেই কিন্তু অনেক উপকার হয়। মানে দামি দামি পাথর দিলেই যে আপনার জীবন ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। সঠিক মাত্রায় সঠিক জিনিস যদি আপনার পড়ে তাহলে আপনি জীবনে যে আপনার যে বাধা বা যেই জিনিসগুলো নিয়ে মানুষের বাধা বিপত্তি থাকে সেগুলো কিন্তু সেগুলো কিন্তু মানে পাল্টে যায়, মানে ভালোর দিকে যায়। কারণ জ্যোতিষ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না, জ্যোতিষ মানুষের ভাগ্যের দিশা দেখাতে পারে যে তুমি এই কাজ করো, এই কাজ করলে তোমার বাধা বিপত্তিগুলো কেটে যাবে। কিন্তু আমি বলবো যে তুমি এই কাজ করলে তুমি আজ আজকে এই কাজ করো কাল কোটিপতি হয়ে যাবে, সেটা কখনোই হবে না। আপনার ভাগ্যে যতটা থাকবে আপনি ততটাই পাবেন, এবং যতটা মানে যেটা কেউ নিতেও পারবে না, আবার কেউ আপনাকে দিতেও পারবে না। জ্যোতিষ যতই বলুক, অন্য অন্য জ্যোতিষরা যতই বলুক যে আপনার সব কিছু আমি করে দেবো, সম্ভব নয়, কোনো জ্যোতিষই পারবে না। বললাম আপনার দিশা দেখাতে পারবে, কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করা কোনো জ্যোতিষীর পক্ষে সম্ভব নয়। যদি হতো তাহলে ভগবান রামচন্দ্র চোদ্দ বছর বনবাস কাটত না, কারণ ভগবান রামচন্দ্র তো রাজার ছেলে ছিল, সে তো ইচ্ছা করলেই বনবাস নাও কাটতে পারত, কিন্তু যেহেতু তার কর্মফল কর্মে লেখা আছে, সেই জিনিসটা তাকে কিন্তু ভোগ করতেই হয়েছে। আজকে এই পর্যন্ত, নমস্কার।